যে আল্লাহ পাকের বান্দা লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের দ্বারা তার জিহ্বাকে ভিজায় রাখবে, কাল কিয়ামতের ময়দানে সে হাসতে হাসতে মাওলার জান্নাতের মেহমান হয়ে যাবে।
যে আল্লাহ পাকের বান্দা লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরের দ্বারা তার জিহ্বাকে ভিজায় রাখবে, কাল কিয়ামতের ময়দানে সে হাসতে হাসতে মাওলার জান্নাতের মেহমান হয়ে যাবে।
এজন্যে কালিমার জিকির, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর জিকির আমরা বেশি বেশি করব।
এজন্যে কালিমার জিকির, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর জিকির আমরা বেশি বেশি করব।
তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আজকে যুব সমাজের ব্যাপারে মাহফিল, এই যুব সমাজরা কত কষ্ট করে মাহফিলের ব্যবস্থা করেছে, কিন্তু মাহফিলের অবস্থা খুবই নাজুক।
আজকে যুব সমাজের ব্যাপারে মাহফিল, এই যুব সমাজটা কত কষ্ট করে মাহফিলের ব্যবস্থা করেছে, কিন্তু মাহফিলের অবস্থা খুবই নাজুক।
মানুষ আজকে মাহফিল মুখী নয়, মানুষ দুনিয়া রং তামসা, ইহুদ খ্রিস্টান তাদের কৃষ্টি কালচার নিয়ে ব্যস্ত।
মানুষ আজকে মাহফিল নয়, মানুষ দুনিয়া রং তামশা, ইহুদ খ্রিস্টান তাদের কৃষ্টি কালচার নিয়ে ব্যস্ত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যেই নওজোয়ান যুবকরা আজকে মাহফিলের ব্যবস্থা করেছে, এদের মতো হাজারো নওজোয়ান যুবক আছে এই মুহূর্তে টাচ মোবাইল হাতে নিয়ে ইন্টারনেটে ঢুকে অর্ধ উলঙ্গ মহিলাদের নাচ গান দেখতেছে।
যেই নওজোয়ান যুবকরা আজকে মাহফিলের ব্যবস্থা করেছে, এদের মতো হাজারো নওজোয়ান যুবক আছে এই মুহূর্তে টাচ মোবাইল হাতে নিয়ে ইন্টারনেটে ঢুকে অর্ধ উলঙ্গ মহিলাদের নাচ কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি এই সমস্ত নওজোয়ান যুবকদেরকে বড় ভাগ্যবান সন্তান মনে করি।
এজন্য আমি এই সমস্ত নওজোয়ান যুবকদেরকে বড় ভাগ্যবান সন্তান মনে করি।
এদের মা কোনো না কোনো দিন চোখের পানি ঝরায়া ঝরায়া আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমার সন্তানটাকে তুমি দিনের জন্য কবুল করে নিও।
এদের মা কোনো না কোনোদিন চোখের পানি ঝরায়া ঝরায়া আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমার সন্তানটাকে তুমি দিনের জন্য কবুল করে নিও।
মায়ের চোখের পানি মাওলা বৃথা দেয় নাই, যার কারণে যুব সমাজের মাধ্যমে কোরআনের মাহফিল সমাজকে উপহার দিয়েছে।
মায়ের চোখের পানি মাওলা বৃথা দেয় নাই, যার কারণে যুব সমাজের মাধ্যমে কোরআনের মাহফিল সমাজকে উপহার দিয়েছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এই যুবকরা তারা কোনো সময় বাবা মার অবাধ্য হবে না, তারা কোনো সময় বাবা মার নাফরমান হবে না, এদের দ্বারা কোনো সময় ইয়াবা ট্যাবলেট তারা কিনবে না।
এই যুবকরা তারা কোনো সময় বাবা মার অবাধ্য হবে না, তারা কোনো সময় বাবা মার নাফরমান হবে না। এদের দ্বারা কোনো সময় ইয়াবা ট্যাবলেট তারা কিনবে না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তারা কোনো সময় জুয়া মদ গাঁজায় যাবে না, কারণ এদের দিলের মধ্যে কোরআনের মহব্বত ঢুকে গেছে, এদের দিলের মধ্যে কোরআনের ভালোবাসা ঢুকে গেছে।
তারা কোনো সময় জুয়া মদ গাঁজায় যাবে না, কারণ এদের দিলের মধ্যে কোরআনের মহব্বত ঢুকে গেছে, এদের দিলের মধ্যে কোরআনের ভালোবাসা ঢুকে গেছে।
কারণ এদের দিলের মধ্যে যে কোরআনের মহব্বত ভালোবাসা আছে, এটার প্রমাণ হলো আজকের মাহফিল।
কারণ এদের দিলের মধ্যে যে কোরআনের মহব্বত ভালোবাসা আছে, এটার প্রমাণ হলো আজকের মাহফিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর যার দিলের মধ্যে কোরআনের মহব্বত আছে, পয়গম্বর দুজাহানের সরদার সরকার বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল কুরআন।
আর যার দিলের মধ্যে কোরআনের মহব্বত আছে, পয়গম্বর সরদার সরকার বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল কুরআন।
কাল কিয়ামতের ময়দানে কোরআনের প্রেমিক যারা, মুহিব্বিন যারা, হুব্বে কুরআন, যাদের দিলের মধ্যে হুব্বে কোরআন থাকবে, কোরআনকে মহব্বত করবে, এদেরকে আল্লাহর কোরআন ধরে ধরে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে।
কাল কিয়ামতের ময়দানে কোরআনের প্রেমিক যারা, মুহিব্বিন যারা, হুব্বে কুরআন, যাদের দিলের মধ্যে কোরআন থাকবে, কোরআনকে মহব্বত করবে, এদেরকে আল্লাহর কোরআন ধরে ধরে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে।
আল্লাহর কোরআন ধরে ধরে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে।
আল্লাহর কোরআন ধরে ধরে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে।
আমরা দোয়া করি এই যুব সমাজগুলিকে আল্লাহ তাআলা কবুল করুক দিনের জন্য।
আমরা দোয়া করি এই আল্লাহ তাআলা কবুল করুন।
এদের বাবা মা যাদের দুনিয়াতে নাই, এদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেন।
এদের বাবা মা যাদের দুনিয়াতে নাই, এদের কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিন।
যাদের আছে দুনিয়াতে বাবা মার খেদমত করার তৌফিক দান করেন, বলি আমিন।
যাদের আছে দুনিয়াতে বাবা মার খেদমত করার তৌফিক দান করেন, বলি
মুআজ্জাজ।
হাজরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি বাবা মার খেদমত সম্পর্কে, আমরা বারবার বাবা মার খেদমতের বয়ান শুনি, বহুবার শুনি, কিন্তু নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি না।
মুআজ্জাজ হাজিরিন, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি বাবা মার খেদমত সম্পর্কে, আমরা বারবার বাবা মার খেদমতের বয়ান শুনি, বহুবার শুনি, কিন্তু নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি না।
সাংসারিক ঝামেলার কারণে, চাকরি বাকরির কারণে, ব্যবসা বাণিজ্যের কারণে, ঘরে যে বধূ আছে সেই বউয়ের কারণে অনেক সময় বাবা মার দেখাশোনা করতে পারি না।
সাংসারিক ঝামেলার কারণে, চাকরি বাকরির কারণে, ব্যবসা বাণিজ্যের কারণে, ঘরে যে বধূ আছে সেই বউয়ের কারণে অনেক সময় বাবা মার দেখাশোনা করতে পারি না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। রব্বে কারীম বলেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর ইতাআত করা, আল্লাহর ইবাদত করার জায়গা, আল্লাহর ইবাদত করার জন্য যত জায়গায় বয়ান করছেন, আল্লাহর ইবাদতের পরেই বাবা আমার খেদমত করার জন্য আদেশ করেছেন কে?
রব্বে কারীম বলেন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর ইবাদত করা, আল্লাহর ইবাদত করার জায়গা, আল্লাহর ইবাদত করার জন্য যত জায়গায় বয়ান করছেন, আল্লাহর ইবাদতের পরেই বাবা আমার খেদমত করার জন্য আদেশ করেছেন কে?
আরো জোরে জবান খুলে বলেন, কে আদেশ করেছেন?
আর জোরে জবান খুলে বলেন, কে আদেশ করেছেন?
মালিকরে ডাক দেন ইয়া আল্লাহ, জবান খুলে বলেন ইয়া আল্লাহ, আরো জোরে বলেন ইয়া আল্লাহ।
মালিককে ডাক দেন ইয়া আল্লাহ, জবান খুলে বলেন ইয়া আল্লাহ, আরো জোরে বলেন ইয়া আল্লাহ।
আল্লাহ আল্লাহ আদেশ করেছেন আমার ইবাদত করার পরে তোমাদের দ্বিতীয় নম্বরের কাজ হলো তোমরা তোমাদের বাবা মার সাথে সৎ আচরণ করো।
আল্লাহ আল্লাহ আদেশ করেছেন আমার ইবাদত করার পরে তোমাদের দ্বিতীয় নম্বরের কাজ হলো তোমরা তোমাদের বাবা মার সাথে সৎ আচরণ করো।
উফিউ ওয়ালা তানহারহুমা,
উফি ওয়ালা তানহারহুমা, খবরদার খবরদার, তোমার আচরণের দ্বারা তোমার বাবা মা যেন উফ শব্দটা ব্যবহার না করে।
খবরদার খবরদার, তোমার আচরণের দ্বারা তোমার বাবা মা যেন উফ শব্দটা ব্যবহার না করে। তোমার আচরণের দ্বারা, চাল চলনের দ্বারা তোমার বাবা মা যেন উফ শব্দটা ব্যবহার না করে, অথবা তোমার বাবা মার আচরণের কারণে তোমার বাবা এখন বৃদ্ধ হয়ে গেছে, এক কথা বারবার বলে, বারবার প্রশ্ন করে, তুমি তোমার বাবার আচরণের দ্বারা তোমার জবান থেকেও যেন উফ শব্দটা বাহির না হয়।
তোমার আচরণের দ্বারা, চালচলনের দ্বারা তোমার বাবা মা যেন উফ শব্দটা ব্যবহার না করে, অথবা তোমার বাবা মার আচরণের কারণে তোমার বাবা এখন বৃদ্ধ হয়ে গেছে, এক কথা বারবার বলে, বারবার প্রশ্ন করে, তুমি তোমার বাবার আচরণের দ্বারা তোমার জবান থেকে শব্দটা বাহির না হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বাবা মার আচরণের দ্বারা সন্তান উফ শব্দ বলতে পারবে না, আবার সন্তানের আচরণের দ্বারা বাবা মা যেন উফ শব্দ না বলে।
বাবা মার আচরণের দ্বারা সন্তান উফ শব্দ বলতে পারবে না, আবার সন্তানের আচরণের দ্বারা বাবা মা যেন উফ শব্দ না বলে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কেন?
কেন?
আমার মাওলা বাবা মার স্থানটা খুব একটা উঁচু জায়গাতে রেখেছেন।
আমার মাওলা বাবা মার স্থানটা খুব একটা উঁচু জায়গাতে রেখেছেন।
আল্লাহ তাআলা দুনিয়াতে কিছু নিদর্শন দিয়েছেন।
আল্লাহ তাআলা দুনিয়াতে কিছু নিদর্শন দিয়েছেন।
এ বাবাজিরা, আমার যুবক ভাইরা, দিলের কান লাগিয়ে কথাগুলি শোনার চেষ্টা করবা।
এ বাবাজি আমার যুবক ভাইরা, দিলের কান লাগিয়ে কথাগুলি শোনার চেষ্টা করবা।
আল্লাহ যদি কবুল করেন, কোন একটা কথার মাধ্যমে আমাদের জীবনের মূলটা ঘুরিয়ে যাইতে পারে।
আল্লাহ যদি কবুল করেন কোন একটা কথার মাধ্যমে আমাদের জীবনের ঘুরিয়ে যাইতে পারে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ দুনিয়ার জমিনে কিছু নিদর্শন দিয়েছেন, যেই নিদর্শন হলো শাইরুল্লাহ।
আল্লাহ দুনিয়ার জমিনে কিছু নিদর্শন দিয়েছেন, যেই নিদর্শন হলো শাইরুল্লাহ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ
ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব।
ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ, আল্লাহ বলেন দুনিয়াতে আমি কিছু নিদর্শন দিয়েছি, যেই নিদর্শনগুলির সাথে আমি আল্লাহর ডাইরেক্ট সম্পর্ক।
ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ, আল্লাহ বলেন দুনিয়াতে আমি কিছু নিদর্শন দিয়েছি, যেই নিদর্শনগুলির সাথে আমি আল্লাহর ডাইরেক্ট সম্পর্ক।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
এক নম্বরে নিদর্শন বাইতুল্লাহ, বাইতুল্লাহ কার ঘর?
এক নম্বরে নিদর্শন বাইতুল্লাহ কার ঘর?
জবান খুলে বলেন, বাইতুল্লাহ কার ঘর?
জবান বাইতুল্লাহ কার ঘর?
আল্লাহর ঘর মানে আল্লাহ সেই জায়গাতে থাকে না।
আল্লাহর ঘর মানে আল্লাহ সেই জায়গাতে থাকে না।
আল্লাহ ঘোষণা করছেন বাইতুল্লাহ আমার ঘর।
আল্লাহ ঘোষণা করছেন বাইতুল্লাহ আমার ঘর।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এটা তামাম দুনিয়ার জন্য নিদর্শন।
এটা তামাম দুনিয়ার জন্য নিদর্শন।
এই বাইতুল্লাহর সাথে তোমাদের কলবের একটা সম্পর্ক থাকবে।
এই বাইতুল্লাহর সাথে তোমাদের কলবের একটা সম্পর্ক থাকবে।
ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, তোমার কলবের সাথে যদি বাইতুল্লাহর সম্পর্ক রাখতে পারো, মহব্বত রাখতে পারো, এই বাইতুল্লাহ কাল কিয়ামতের ময়দানে তোমার পক্ষে সাক্ষী দিয়া আল্লাহর জান্নাতে তোমাকে পৌঁছে দিবে।
ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, তোমার কলবের সাথে বাইতুল্লাহর সম্পর্ক রাখতে পারো, মহব্বত রাখতে পারো, এই বাইতুল্লাহ কাল কিয়ামতের ময়দানে তোমার পক্ষে সাক্ষী দিয়া আল্লাহর জান্নাতে তোমাকে পৌঁছে দিবে।
দুই নম্বর হলো নিদর্শন স্বরূপ, দুই নম্বর নিদর্শন রসুলুল্লাহ।
দুই নম্বর হলো নিদর্শন স্বরূপ, দুই নম্বর নিদর্শন রাসূলুল্লাহ, এক নম্বর বাইতুল্লাহ, দুই নম্বর রাসূলুল্লাহ।
এক নম্বর বাইতুল্লাহ, দুই নম্বর রসুলুল্লাহ। আমাদের রসুল কেমন নিদর্শন?
আমাদের রাসূল কেমন নিদর্শন?
যেই রসুলের মতো দ্বিতীয় আর কোন রসুল দুনিয়াতে আসবে না।
যেই রসুলের মতো দ্বিতীয় আর কোন রাসূল দুনিয়াতে আসবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
নবীদের নবী, সকল মাখলুকাতের নবী জনাবে মুহাম্মাদুর রসুলুল্লাহ তামাম উম্মতের জন্য নিদর্শন।
নবীদের নবী, সকল মাখলুকাতের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তামাম উম্মতের জন্য নিদর্শন।
তিন নম্বরে হলো বাবা মা।
তিন নম্বরে হলো বাবা মা।
বাবা মা আল্লাহ তাআলা নিদর্শন করে দুনিয়াতে পাঠিয়েছেন।
বাবা মা আল্লাহ তাআলা নিদর্শন করে দুনিয়াতে পাঠিয়েছেন, যেই বাবা মার দ্বিতীয় আর পদ্ধতি নাই।
যেই বাবা মার দ্বিতীয় আর বিকল্প কোনো পদ্ধতি নাই। বাবা মার বাবা মার স্থানে, বাবা মার জায়গায় অন্য কোনো মানুষকে, দুনিয়ার যত আপন মানুষই হোক না কেন, বাবা মা যেই আসনে বসা আছে ওই বাবা মার আসনে অন্য কোনো মানুষকে জায়গা দেওয়া যাবে নাকি?
বাবা মার বাবা আমার স্থানে, বাবা আমার জায়গায় অন্য কোনো মানুষকে, দুনিয়ার যত আপন মানুষ হোক না কেন, বাবা আমার যেই আসনে বসা আছে ওই বাবা আমার আসনে অন্য কোনো মানুষকে জায়গা দেওয়া যাবে নাকি?
তামাম দুনিয়ার মানুষও যদি মহাব্বত করে, এরপরেও বাবার সমান হবে না।
তামাম দুনিয়ার মানুষ যদি মহব্বত করে, এরপরেও বাবার সমান হবে না।
তামাম দুনিয়ার সকল মা বোনরা যদি আমাকে মহাব্বত করে, এরপরেও আমার মায়ের মহাব্বতের সমান হবে না।
তামাম দুনিয়ার সকল মা বোনরা যদি আমাকে মহব্বত করে, এরপরেও আমার মায়ের মহব্বতের সমান হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য আমার রব্বে কারীম বাবা আমাকে নিদর্শন বানাইছেন।
এজন্য আমার রব্বে কারীম বাবা আমাকে নিদর্শন বানাইছেন, বলে এই বাবা আমার মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি।
বলে এই বাবা আমার মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি। এ বাবা মার সাথে আমি আল্লাহর সম্পর্ক কেমন জেনে রাখো।
এ বাবা মার সাথে আমি আল্লাহর সম্পর্ক কেমন জেনে রাখো, আমি আল্লাহ মায়ের উদরে তোমাকে সৃষ্টি দিয়েছি, আমি আল্লাহ মায়ের উদরে তোমাকে সৃষ্টি করেছি, আর বাবা মা দুনিয়ার জমিনে তোমাকে জন্ম দিয়েছে।
আমি আল্লাহ মায়ের উদরে তোমাকে সৃষ্টি দিয়েছি, আমি আল্লাহ মায়ের উদরে তোমাকে সৃষ্টি করেছি, আর বাবা মা দুনিয়ার জমিনে তোমাকে জন্ম দিয়েছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, জন্ম দিয়েছেন কে?
আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, জন্ম দিয়েছেন কে?
জোরে বলেন, কে জন্ম দিয়েছেন?
জোরে বলেন, কে জন্ম দিয়েছেন?
বাবা মার মাধ্যমে আমরা জন্ম জন্মগ্রহণ করেছি।
বাবা মার মাধ্যমে আমরা জন্ম জন্মগ্রহণ করেছি।
আল্লাহ সৃষ্টি করছেন, জন্ম দিয়েছেন বাবা মা।
আল্লাহ সৃষ্টি করছেন, জন্ম দিয়েছেন বাবা মা।
এর মাঝখানে কোনো মাঝখানে কোনো এই মাধ্যম নাই।
এর মাঝখানে মাঝখানে কোনো এই মাধ্যম নাই, মাধ্যম ছাড়া আল্লাহ সৃষ্টি করছেন, বাবা মা জন্ম দিয়েছেন, মাঝখানে কোনো মাধ্যম আছে?
মাধ্যম ছাড়া আল্লাহ সৃষ্টি করছেন, বাবা মা জন্ম দিয়েছেন, মাঝখানে কোনো মাধ্যম আছে? কথা বলে মাধ্যম আছে?
কথা বলে মাধ্যম আছে?
মাঝখানে কোনো মাধ্যম নাই। তাহলে বোঝা গেল এই সৃষ্টি এবং জন্ম, এটার মাধ্যমে বোঝা যায় যে আল্লাহর পরেই বাবা মার স্থান।
মাঝখানে কোনো মাধ্যম নাই। তাহলে বোঝা গেল এই সৃষ্টি এবং জন্ম, এটার মাধ্যমে বোঝা যায় যে আল্লাহর পরেই বাবা মার স্থান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এজন্য রেজাল রব্বি বিরেজাল ওয়ালিদাইন, যে নাকি বাবা মাকে সন্তুষ্ট করতে পারলো, আমার আল্লাহ ওই বান্দা বান্দির উপরে সন্তুষ্ট হয়ে গেল।
এজন্য রেজাল রব্বি বিরেজাল ওয়ালিদাইন, যে নাকি বাবা মাকে সন্তুষ্ট করতে পারলো, আমার আল্লাহ ওই বান্দা সন্তুষ্ট হয়ে গেল।
বাবা মাকে আল্লাহ নিদর্শন বানাইছেন।
বাবা মাকে আল্লাহ নিদর্শন বানাইছেন।
যেই বাবা মা বৃদ্ধ হওয়ার পরে, বয়স হওয়ার পরে সন্তান যদি বাবা মার খেদমত করে, আর সে আজিমের মালিক আল্লাহ খুশি হয়ে যায়।
যেই বাবা মা বৃদ্ধ হওয়ার পরে, বয়স হওয়ার পরে সন্তান যদি বাবা মার খেদমত করে, আর সে আজিমের মালিক আল্লাহ খুশি হয়ে যায়।
সন্তান যখন বৃদ্ধ বয়সে সন্তান যখন বৃদ্ধ বয়সে বাবার খেদমত করে, মার খেদমত করে, মার চেহারার দিকে যদি মুচকে হাসি দেয়, বাবার চেহারা দেখে যদি সন্তান মুচকে হাসি দেয়, পয়গাম্বর বলেন তার আমল নামায় কবুল হজের সওয়াব জমা হয়ে যায়।
সন্তান যখন বৃদ্ধ বয়সে সন্তান যখন বৃদ্ধ বয়সে বাবার খেদমত করে, মার খেদমত করে, মার চেহারার দিকে যদি মুচকি হাসি দেয়, বাবার চেহারা দেখে যদি সন্তান মুচকি হাসি দেয়, পয়গম্বর বলেন তার আমল নামায় কবুল হজের সওয়াব জমা হয়ে যায়।
একবার, দুইবার, তিনবার নয়, সন্তান যদি মহাব্বতের নজরে দশ বার তাকায়, আমল নামায় দশটি কবুল হজের সওয়াব জমা হয়ে যায়।
একবার, দুইবার, তিনবার নয়, সন্তান যদি মহব্বতের নজরে দশ বার তাকায়, আমল নামায় দশ কবুল হজের সওয়াব জমা হয়ে যায়।
এজন্য বাবা মার খেদমত করার দরকার আসেনি?
এই জন্য বাবা মার খেদমত করার দরকার আসেনি?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
যেই সন্তান তার বাল্যকাল, তার নাবালিক অবস্থার কথা খেয়াল করে, শিশুকালের কথা খেয়াল করে বাবা মার খেদমত করবে।
যেই সন্তান তার বাল্যকাল, তার নাবালিক অবস্থার কথা খেয়াল করে, শিশুকালের কথা খেয়াল করে বাবা মার খেদমত করবে।
কারণ এমন একটা সময় গেছে যেই বাবা আমাকে শত শতবার গোসল করাইয়া দিছে, কথা বলেন ঠিক কিনা?
কারণ এমন একটা সময় গেছে যেই বাবা আমাকে শত শতবার গোসল করাইয়া দিছে, কথা বলেন ঠিক কিনা?
আমার পায়খানা সাফ করেছে, প্রস্রাব সাফ করে দিয়েছে, আমার হা আমার আমাকে বাবার হাত ধরে ধরে হাঁটা শিখাইছে, আমাকে কাঁধে নিয়ে যখন রাস্তায় চলেছে, আমি বলেছি এটা কি?
আমার পায়খানা সাফ করেছে, প্রস্রাব সাফ করে দিয়েছে, আমার হা আমাকে বাবার হাত ধরে ধরে হাঁটা শিখাইছে, আমাকে কাঁধে নিয়ে যখন রাস্তায় চলেছে, আমি বলেছি এটা কি?
বাবা বারবার জবাব দিয়েছে, কোনো সময় কাঁধের থেকে ফালাইয়া দেয় নাই, কোনো সময় কাঁধের থেকে আমাকে নামায়া দেয় নাই, রাগ করে, কথা বলেন ঠিক কিনা?
বাবা বারবার দিয়েছে, কোন সময় কাঁধের থেকে ফালাইয়া দেয় নাই, কোন সময় কাঁধের থেকে আমাকে নামায়া দেয় নাই, করে কথা বলেন ঠিক কিনা?
আমি যতবারই জিজ্ঞাসা করেছি বাবা ততবারই ধৈর্যের পরিচয় দিয়েছে।
আমি যতবারই জিজ্ঞাসা করেছি বাবা ততবারই ধৈর্যের পরিচয় দিয়েছে।
আজকে যুব সমাজ, আজকে যাদের ঘরে বৃদ্ধ মা আছে, যাদের ঘরে বৃদ্ধ বাবা আছে, বৃদ্ধ বাবা মা আল্লাহর পক্ষ থেকে সরাসরি রহমত।
আজকে যুব সমাজ, আজকে যাদের ঘরে বৃদ্ধ মা আছে, যাদের ঘরে বৃদ্ধ বাবা আছে, বৃদ্ধ বাবা মা আল্লাহর পক্ষ থেকে সরাসরি রহমত।
যেই ঘরে বৃদ্ধ মা আছে, বাবা আছে, সেই ঘরে আল্লাহর রহমত আছে।
যেই ঘরে বৃদ্ধ মা আছে, বাবা আছে, সেই ঘরে আল্লাহর রহমত আছে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ।
এজন্য মা যখন বয়স হয়ে যায় হাঁটতে পারে না, চলতে পারে না, বাবা যখন হাঁটতে পারে না, চলতে পারে না, তখন সন্তানের কর্তব্য হলো তার শিশুকালের কথা স্মরণ করা।
এই জন্য মা যখন বয়স হয়ে যায় হাঁটতে পারে না, চলতে পারে না, বাবা যখন হাঁটতে পারে না, চলতে পারে না, তখন সন্তানের কর্তব্য হলো তার শিশুকালের কথা স্মরণ করা।
আমাকে যদি বাবা শত শতবার গোসল করাইয়া থাকে, আজকে আমার বাবা বিছানায় পড়ে আছে, আমার বাবা হাঁটতে পারে না, চলতে পারে না, আমি সন্তান হইয়া আমার বাবাকে কেন গোসল করাবো না?
আমাকে যদি বাবা শত শতবার গোসল করাইয়া থাকে, আজকে আমার বাবা বিছানায় পড়ে আছে, আমার বাবা হাঁটতে পারে না, চলতে পারে না, আমি সন্তান হইয়া আমার বাবাকে কেন গোসল করাবো না?
আল্লাহর হাবিব বলেন, সন্তান মহব্বত নিয়া, ভালোবাসা নিয়া যখন বাবাকে গোসলখানায় নিয়া, মাকে গোসলখানায় নিয়া, সন্তান যখন পানির মগটা বাবার মাথায় ঢালে,
আল্লাহর হাবিব বলেন, সন্তান মহব্বত নিয়া, ভালোবাসা নিয়া যখন বাবাকে গোসলখানায় নিয়া, মাকে গোসলখানায় নিয়া, সন্তান যখন পানির মগটা বাবার মাথায় ঢালে,
বাবার মাথায় পানি ঢালার সঙ্গে সঙ্গে আল্লাহ এই দৃশ্য দেখিয়া দেখিয়া মুসকে মুসকে হাসতে থাকে।
বাবার মাথায় পানি ঢালার সঙ্গে সঙ্গে আল্লাহ এই দৃশ্য দেখিয়া দেখিয়া মুসকে মুসকে হাসতে থাকে।
আল্লাহ যখন পানি ঢালতে থাকে সন্তান বাবার মাথা বাবার মাথা গড়ায়া গড়ায়া, বাবার দেহ গড়ায়া গড়ায়া পানির ফুটা জমিনের মধ্যে পড়ে।
আল্লাহ যখন পানি ঢালতে থাকে সন্তান বাবার মাথা বাবার মাথা গড়ায়া গড়ায়া, বাবার দেহ গড়ায়া গড়ায়া পানির ফোঁটা জমিনের মধ্যে পড়ে।
এই যে পানির ফুটা আমরা চোখে দেখি, এটা পানির ফুটা পড়ে না।
এই যে পানির ফোঁটা আমরা চোখে দেখি, এটা পানির ফোঁটা পড়ে না।
পয়গাম্বর বলে এটা তোমার জীবনে আল্লাহর রহমতের ফুটা টপটপায়া পড়তেছে।
পয়গম্বর বলে এটা তোমার জীবনে আল্লাহর রহমতের ফোঁটা টপটপায়া পড়তেছে।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার।
যত পানির ফুটা তুমি ফলাইতে পারবা, তোমার মাকে গোসল করায়া, তোমার বাবাকে গোসল করায়া তোমার জীবনে আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবে।
যত পানির ফোঁটা তুমি ফলাইতে পারবা, তোমার মাকে গোসল করায়া, তোমার বাবাকে গোসল করায়া তোমার জীবনে আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করে
এরপরে মুফাসসিরিন কেরাম হাদিসের ব্যাখ্যার মধ্যে লেখেন, প্রত্যেকটা পানির ফুটা জমিনে পড়ে গড়ায়া গড়ায়া, প্রত্যেকটা পানির ফুটার পড়ার সঙ্গে সঙ্গে ওই সন্তানের আমলনামার থেকে একটি করে গুনাহ আল্লাহ তাআলা ঝরাইয়া দেয়।
হাদিসের ব্যাখ্যার মধ্যে লেখেন, প্রত্যেকটা পানির ফোঁটা জমিনে পড়ে গড়ায়া গড়ায়া, প্রত্যেকটা পানির ফোঁটা পড়ার সঙ্গে সঙ্গে ওই সন্তানের আমলনামা থেকে একটি করে গুনাহ আল্লাহ তাআলা ঝরাইয়া দেয়।
তাহলে বাবা মা এমন দামি সম্পদ,
তাহলে বাবা মা এমন দামি সম্পদ, যাদের বাবা মা দুনিয়া থেকে চলে গেছে, এদের জন্য রব্বে কারীমের কাছে দোয়া করা লাগবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
যাদের বাবা মা দুনিয়া থেকে চলে গেছে, এদের জন্য রব্বে কারীমের কাছে দোয়া করা লাগবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে দোয়া করা লাগবে। আর যাদের বাবা মা দুনিয়াতে আছে, বাবা মার খেদমত করে নিজের জীবনকে ধন্য করা লাগবে।
আল্লাহর কাছে দোয়া করা লাগবে। আর যাদের বাবা মা দুনিয়াতে আছে, বাবা মার খেদমত করে নিজের জীবনকে ধন্য করা লাগবে।
কারণ বাবা মা যদি সন্তানের জন্য দোয়া করে, মাঝখানে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহ ডাইরেক্ট বাবা মার দোয়া কবুল করে নেয়।
কারণ বাবা মা সন্তানের জন্য দোয়া করে, মাঝখানে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহ ডাইরেক্ট বাবা মার দোয়া কবুল করে নেয়।
এ বাবাজিরা আমার, যত নবী রাসূল দুনিয়াতে আসছিল, নবী রাসূলদের বাবা মা আসিল কি আসিল না?
এ বাবাজিরা আমার, যত নবী রাসূল দুনিয়াতে আসছিল, নবী রাসূলদের বাবা মা আসছিল কি আসছিল না?
জোরে বলেন, আসিল কি আসিল না?
জোরে বলেন, আসছিল কি আসছিল না?
কোন নবী কি বাবা মার সাথে বিয়াদবি করেছে?
কোন নবী কি বাবা মার সাথে বিয়াদবি করেছে?
সাহাবাই কেরামরা করছে নাকি?
সাহাবাই কেরামরা করছে নাকি?
এ বাবারা, তবে তবে যারা ছিল তারা কি তাদের বাবা মার সাথে বিয়াদবি করছে নাকি?
এ বাবারা, তবে তবে যারা ছিল তারা কি তাদের বাবা মার সাথে বিয়াদবি করছে নাকি?
আজকে যারা ওলামাই কেরাম আছে, এই ওলামাই কেরামরা কি বাবা মার সাথে বিয়াদবি করে?
আজকে যারা ওলামাই কেরাম আছে, এই ওলামাই কেরামরা কি বাবা মার সাথে বিয়াদবি করে?
জোরে বলেন, জোরে বলেন।
জোরে বলেন, জোরে বলেন।
না না, ওলামাই কেরাম বাবার সাথে বাবা মার সাথে বিয়াদবি করে না, কারণ তারা জানে বাবা মার পায়ের নিচে সন্তানের জান্নাত।
না না, ওলামাই কেরাম বাবার সাথে বাবা মার সাথে বিয়াদবি করে না, কারণ তারা জানে বাবা মার পায়ের নিচে সন্তানের জান্নাত।
ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত।
ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত।
মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত।
মা বাবার পায়ের নিচে সন্তানের জান্নাত।
যদি জান্নাত কামাই করতে চাও তাহলে তোমার মা বাবাকে তুমি সন্তুষ্ট করো, কারণ মা বাবা হলো মুস্তাজাবুদ দাওয়া।
যদি জান্নাত কামাই করতে চাও তাহলে তোমার মা বাবাকে তুমি সন্তুষ্ট করো, কারণ মা বাবা হলো মুস্তাজাবুদ দাওয়া।
মা যদি সন্তানের জন্য দোয়া করে, বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা ওই সন্তানের হকে বাবা মার দোয়াকে কবুল করে নেয়।
মা যদি সন্তানের জন্য দোয়া করে, বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ তাআলা ওই সন্তানের হকে বাবা মার দোয়াকে কবুল করে নেয়।
হযরতে লুকমান, যেই লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে কোরআনুল কারীমে রব্বে কারীম একটা সূরাই নাজিল করেছে।
হযরত লুকমান, যেই লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নামে কোরআনুল কারীমে রব্বে কারীম একটা সূরা নাযিল করেছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
লুকমানের নামে একটা সূরা কোরআনে আছে না নাই?
লুকমানের নামে একটা সূরা কোরআনে আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
এই হযরতে লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তান, মাসুম সন্তান, ছোট্ট সন্তান, নাবালেক সন্তানকে সাথে নিয়ে মরুভূমির মাঝখান দিয়ে সফর করতেছে।
এই হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তান, মাসুম সন্তান, ছোট্ট সন্তান, নাবালক সন্তানকে সাথে নিয়ে মরুভূমির মাঝখান দিয়ে সফর করতেছে।
লুকমান সফর করতেছে, কোথায় সফর করতেছে?
লুকমান সফর করতেছে, কোথায় সফর করতেছে?
নবীর সাথে সাক্ষাৎ করবে।
নবীর সাথে সাক্ষাৎ করবে।
লুকমানের যুগে যেই নবী ছিল সেই নবীর সাথে সাক্ষাৎ করার জন্য রওনা করছে তার কলিজার টুকরা সন্তানকে সাথে নিয়া।
লুকমানের যুগে যেই নবী ছিল সেই নবীর সাথে সাক্ষাৎ করার জন্য রওনা করছে তার কলিজার টুকরা সন্তানকে সাথে নিয়ে।
বাবার হাত ধরে ধরে সন্তান মরুভূমি দিয়ে হাঁটে, আর বাবার হাত ছাড়িয়ে দিয়া কিছুক্ষণ দৌড় মারে, কিছুক্ষণ দৌড়াদৌড়ি করে আবার বাবার হাত ধরে হাঁটে।
বাবার হাত ধরে ধরে সন্তান মরুভূমি দিয়ে হাঁটে, আর বাবার হাত ছাড়িয়ে দিয়া কিছুক্ষণ দৌড় মারে, কিছুক্ষণ দৌড়াদৌড়ি করে আবার বাবার হাত ধরে হাঁটে।
একবার বাবার হাত ছেড়ে দিয়ে যখন লুকমানের সন্তান দৌড়ে সামনে অগ্রসর হয়েছে, আল্লাহর হুকুমে আল্লাহর কুদরতে একটা মৃত জানোয়ারের হাড়, মরা হাড় সন্তানের পায়ের মধ্যে বিদ্ধ হয়ে গেছে।
একবার বাবার হাত ছেড়ে দিয়ে যখন লুকমানের সন্তান দৌড়ায় সামনে অগ্রসর হয়েছে, আল্লাহর হুকুমে আল্লাহর কুদরতে একটা মৃত জানোয়ারের হাড়, মরা হাড় সন্তানের পায়ের মধ্যে বিদ্ধ হয়ে গেছে।
যখন সন্তানের পায়ের মধ্যে হাড় ঢুকে গেছে, সন্তান মরুভূমিতে বসে গেছে, চিল্লান মারছে, বাবাকে ডাক মারছে।
যখন সন্তানের পায়ের মধ্যে হাড় ঢুকে গেছে। সন্তান মরুভূমিতে বসে গেছে, চিল্লান মারছে, বাবাকে ডাক মারছে, বাবা দৌড়ে কাছে এসে দেখে সন্তানের পায়ের মধ্যে মৃত জানোয়ারের একটা হাড় ঢুকেছে আর জার জার করে পানি পড়তেছে, রক্ত পড়তেছে।
বাবা দৌড়ে কাছে আইসা দেখে সন্তানের পায়ের মধ্যে মৃত জানোয়ারের একটা হাড় ঢুকেছে আর জার জার করে পানি পড়তেছে, রক্ত পড়তেছে। এই অবস্থা দেখে এখন এই সন্তান তো হাঁটতে পারবে না।
এই অবস্থা দেখে এখন এই সন্তান তো হাঁটতে পারবে না।
লোকমান চিন্তা করলো, এখানে আমরা তাবু গাড়ি, তাবু গাড়ি আমার সন্তানকে নিয়ে কিছুক্ষণ অবস্থান করি, যদি কোনো সফরের মুসাফিরের কাফেলা যায় আমরা কাফেলার সাহায্য সহযোগিতা নিয়ে আমরা সামনে অগ্রসর হব।
লোকমান চিন্তা করলো, এখানে আমরা তাবু গাড়ি, তাবু গাড়ি আমার সন্তানকে নিয়ে কিছুক্ষণ অবস্থান করি, যদি কোনো সফরের মুসাফিরের কাফেলা যায় আমরা কাফেলার সাহায্য সহযোগিতা নিয়ে আমরা সামনে অগ্রসর হব।
এই চিন্তা চেতনা নিয়ে হযরতে লুকমান ওই জায়গায় তাবু গাড়িয়ে অবস্থান করলেন।
এই চিন্তা চেতনা নিয়ে হযরত লুকমান ওই জায়গায় তাবু গাড়িয়ে অবস্থান করলেন।
কিন্তু আল্লাহর কুদরত, এক সপ্তাহ চলে গেল, আস্তে আস্তে সন্তানের পায়ের মধ্যে যে জায়গাতে যে জায়গাতে হাড় দিয়ে ক্ষত হয়েছে ওই ক্ষতস্থানটা আস্তে আস্তে পচন ধরেছে, ওই পচা জায়গা থেকে গুস্ত খসে খসে পড়তেছে।
কিন্তু আল্লাহর কুদরত, এক সপ্তাহ চলে গেল, আস্তে আস্তে সন্তানের পায়ের মধ্যে যে জায়গাতে যে জায়গাতে হাড় দিয়ে ক্ষত হয়েছে ওই ক্ষতস্থানটা আস্তে আস্তে পচন ধরেছে, ওই পচা জায়গা থেকে গোশত খসে খসে পড়তেছে।
আর সন্তানের এই অবস্থা দেখে হযরতে লোকমানের দিলের মধ্যে কষ্ট লাগতেছে।
আর সন্তানের এই অবস্থা দেখে হযরত লোকমানের দিলের মধ্যে কষ্ট লাগতেছে।
যখন এই সন্তান চিল্লান দেয়, সন্তান যখন কান্না করে, তখন লোকমান পাশে বসে বলে, এ সন্তান সবর কর, সবর কর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারী বান্দার সাথে আমার আল্লাহ আছে।
যখন এই সন্তান চিল্লান দেয়, সন্তান যখন কান্না করে, তখন লোকমান পাশে বসে বলে, এ সবর কর, সবর কর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবরকারী বান্দার সাথে আমার আল্লাহ আছে।
সুবহানাল্লাহ বলেন। কয় সবর কর, ধৈর্য ধর, আল্লাহ আছে আমাদের সাথে, আল্লাহ সাহায্য করবে, আল্লাহ তোকে বড় নিয়ামত দান করবে।
সুবহানাল্লাহ বলেন। সবর কর, ধৈর্য ধর, আল্লাহ আছে আমাদের সাথে, আল্লাহ সাহায্য করবে, আল্লাহ তোকে বড় নিয়ামত দান করবে।
সন্তানকে বুঝ দিয়া তাঁবুর মধ্যে সন্তানকে শোয়া রাখিয়া হযরতে লুকমান গভীর রাত্রে যাই নামাজ বিছায়া সেজদার মধ্যে পড়ে মালিকরে ডাক দেয়, মালিক সন্তানের কষ্ট আমার সহ্য হয় না, সন্তানের গুস্ত খসে খসে পড়তেছে, এটা আমার দিল মানাই না।
সন্তানকে বুঝ দিয়া তাঁবুর মধ্যে সন্তানকে শোয়া রাখিয়া হযরত লুকমান গভীর রাত্রে যাই নামাজ বিছায়া সেজদার মধ্যে পড়ে মালিককে ডাক দেয়, মালিক সন্তানের কষ্ট আমার সহ্য হয় না, সন্তানের গুস্ত খসে খসে পড়তেছে, এটা আমার দিল মানাই না।
ও রব্বে কারীম, তোমার কাছে দোয়া করতেছি, আমার সন্তানকে সুস্থ করে দাও, আমার সন্তানের ক্ষতস্থানটা ভালো করে দাও।
ও রব্বে কারীম, তোমার কাছে দোয়া করতেছি, আমার সন্তানকে সুস্থ করে দাও, আমার সন্তানের ক্ষতস্থানটা ভালো করে দাও।
হযরতে লুকমান সেজদার মধ্যে যার যার করে চোখের পানি ফালায় আর মাওলার কাছে দোয়া করে।
হযরত লুকমান সেজদার মধ্যে যার যার করে চোখের পানি ফেলায় মাওলার কাছে দোয়া করে।
আর এদিক দিয়ে হযরতে লুকমানের দোয়া আল্লাহ কবুল করছে ছেলের হকে।
আর এদিক দিয়ে হযরত লুকমানের দোয়া আল্লাহ কবুল করছে ছেলের হকে।
আল্লাহ জিবরাইল ফেরেশতাকে দুনিয়ার জমিনে পাঠায়া হযরত লুকমানের সন্তান ছেলের কাছে, ছেলে যেই তাঁবুতে শুয়েছিল সেই তাঁবুর মধ্যে প্রবেশ করাইছেন।
আল্লাহ জিবরাইল ফেরেশতাকে দুনিয়ার জমিনে পাঠায়া হযরত লুকমানের সন্তান ছেলের কাছে, ছেলে যেই তাঁবুতে শুয়েছিল সেই তাঁবুর মধ্যে প্রবেশ করাইছেন।
জিবরাইল ফেরেশতা যখন সেই তাঁবুর মধ্যে প্রবেশ করলো, পুরা তাঁবুটা নূরে আলোকিত হয়ে গেছে।
জিবরাইল ফেরেশতা যখন সেই তাঁবুর মধ্যে প্রবেশ করল, পুরা তাঁবুটা নূরে আলোকিত হয়ে গেছে।
আল্লাহু আকবার বলেন। নূরে ঝলমল করতে আছে, সুন্দর ধবধবে সাদা পোশাকওয়ালা পাগড়িওয়ালা একজন ব্যক্তি ভিতরে প্রবেশ করলেন, ঢুকলেন, আসিয়া সন্তানকে সালাম দিল।
আল্লাহু আকবার বলেন। নূরে ঝলমল করতে আছে, সুন্দর ধবধবে সাদা পোশাকওয়ালা পাগড়িওয়ালা একজন ভিতরে প্রবেশ করলেন, ঢুকলেন, আসিয়া সন্তানকে সালাম দিল।
সন্তানের পাশে বসে বলতেছে, বাবা কেমন আছো?
সন্তানের পাশে বসে বলতেছে, বাবা কেমন আছো?
সন্তান বলে আলহামদুলিল্লাহ।
সন্তান বলে আলহামদুলিল্লাহ।
জোরে বলেন না আলহামদুলিল্লাহ। সন্তান বলে আলহামদুলিল্লাহ।
সন্তান বলে আলহামদুলিল্লাহ।
দেখেন না আমার পায়ের মধ্যে ক্ষতস্থান হয়েছে, পায়ের মধ্যে হাড় ঢুকেছে, পায়ের পায়ের থেকে রক্ত পড়তেছে, গুস্ত খুশিয়া খুশিয়া পড়তেছে, এরপরেও আল্লাহ ভালো রাখছে।
দেখেন না আমার পায়ের মধ্যে ক্ষতস্থান হয়েছে, পায়ের মধ্যে হাড় ঢুকেছে, পায়ের পায়ের থেকে রক্ত পড়তেছে, গোশত খুশিয়া খুশিয়া পড়তেছে, এরপরেও আল্লাহ ভালো রাখছে।
আমি আল্লাহর কাছে শুকর আদায় করতেছি, আল্লাহ আমাকে ভালো রাখছে।
আমি আল্লাহর কাছে শুকর আদায় করতেছি, আল্লাহ আমাকে ভালো রাখছে।
এই কথা বলতেছে, কিন্তু সন্তান তো আর চিনে না এই জিব্রাইল ফেরেশতা।
এই কথা বলতেছে, কিন্তু সন্তান তো আর চিনে না জিবরাইল ফেরেশতা।
সন্তান কথা বলতেছে ফেরেশতার সাথে।
সন্তান কথা বলতেছে ফেরেশতার সাথে।
এরপরে জিব্রাইল ফেরেশতা বলতেছে, ও বাবা, কোথায় তোমার ক্ষতস্থান আমাকে একটু দেখাও।
এরপরে জিবরাইল ফেরেশতা বলতেছে, ও বাবা, কোথায় তোমার ক্ষতস্থান আমাকে একটু দেখাও।
যখন পাটা দেখাইলো, বলে বেন্টেজটা খুলো।
যখন পাটা দেখাইলো, বলে ব্যান্ডেজটা খুলো।
বেন্টেজ যখন খুলে ফেললো, খোলার পরে জিব্রাইল ফেরেশতার হাতের দ্বারা এরকম একটা ডলা দিয়েছে।
ব্যান্ডেজ যখন খুলে ফেললো, খোলার পরে জিবরাইল ফেরেশতার হাতের দ্বারা এরকম একটা ডলা দিয়েছে।
হাতের দ্বারা যখন ডলা দিয়েছে, ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে ক্ষতস্থানটা একেবারে পরিপূর্ণ সুস্থ হয়ে গিয়েছে।
হাতের দ্বারা যখন ডলা দিয়েছে, ডলা দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুমে ক্ষতস্থানটা একেবারে সুস্থ হয়ে গিয়েছে।
সন্তান বসিয়া চিল্লান মারছে, সন্তান বসিয়া সন্তান বসিয়া চিল্লান মারছে, হায় হায় আমার পা সুস্থ হয়ে গেল, আপনার হাতের মধ্যে কি জাদু আছে, কেমনে আমার পাটা সুস্থ হয়ে গেল?
সন্তান বসিয়া চিল্লান মারছে, সন্তান বসিয়া সন্তান বসিয়া চিল্লান মারছে, হাই হাই আমার পা সুস্থ হয়ে গেল, আপনার হাতের মধ্যে কি জাদু আছে, কেমনে আমার পাটা সুস্থ হয়ে গেল?
এই কথা বলতেছে, কথা চলতেছে।
এই কথা বলতেছে, কথা চলতেছে।
এরপরে জিব্রাইল ওই ফেরেশতা বলতেছে, জিব্রাইল ফেরেশতা বলতেছে, এ সন্তান, এটাই শুধু তোমার জন্য শেষ নয়, আল্লাহ আরো অনেক বড় নিয়ামত তোমাকে দান করেছে।
এরপরে জিবরাইল ফেরেশতা বলতেছে, এ সন্তান, এটাই শুধু তোমার জন্য শেষ নয়, আল্লাহ আরো অনেক বড় নিয়ামত তোমাকে দান করেছে।
কি নিয়ামত দান করেছে বাবাজিরা আমার?
কি নিয়ামত দান করেছে বাবাজিরা আমার?
জিব্রাইল ফেরেশতা লুকমানের সন্তানকে শুনাইতেছে।
জিবরাইল ফেরেশতা লুকমানের সন্তানকে শুনাইতেছে, আপনাদের দিলের মধ্যে খটকা লাগতে পারে যে লুকমানের ছেলের কাছেও কি ফেরেশতা হ্যাঁ হ্যাঁ, হযরতে পয়গম্বর মুসার পায়ের কাছে যদি ফেরেশতা জিবরাইল আসতে পারে, ঈসা নবীর পায়ের কাছে যদি জিবরাইল ফেরেশতা আসতে পারে, আল্লাহর হুকুমে লুকমানের মাসুম সন্তানের কাছে ফেরেশতা আসতে পারে কি পারে না?
আপনাদের দিলের মধ্যে খটকা লাগতে পারে যে লুকমানের ছেলের কাছেও কি ফেরেশতা আসে? হ্যাঁ হ্যাঁ, হযরতে পয়গম্বর মুসার পায়ের কাছে যদি ফেরেশতা জিব্রাইল আসতে পারে, ঈসা নবীর পায়ের কাছে যদি জিব্রাইল ফেরেশতা আসতে পারে, আল্লাহর হুকুমে লুকমানের মাসুম সন্তানের কাছে ফেরেশতা আসতে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না?
জোরে বলেন, পারে কি পারে না?
আল্লাহর হুকুমে আসছে, আসিয়া পাকে সুস্থ করে দিয়েছে।
আল্লাহর হুকুমে আসছে, আসিয়া পাকে সুস্থ করে দিয়েছে।
এরপরে বলতেছে, সন্তান, এ বাবা, আল্লাহ তোমাকে বড় নিয়ামত দান করছে।
এরপরে বলতেছে, সন্তান, এ বাবা, আল্লাহ তোমাকে বড় নিয়ামত দান করছে।
কি নিয়ামত দান করছে? বলে, তোমরা বাপ ছেলে মিলে দুজন সফর করতেছিলা, যেই গ্রামে তোমরা যাইতেছ, যেই নবীর সাথে সাক্ষাৎ করতে যাইতেছ, যেই নবীকে দেখার জন্য তোমরা যাইতেছ, সেই নবীর এলাকাতে তার উম্মতেরা নবীর সাথে বিয়াদবি করতেছে, চরম পর্যায়ের বিয়াদবি করেছে।
কি নিয়ামত দান করছে? বলে, তোমরা বাপ ছেলে মিলে দুজন সফর করতেছিলা, যেই গ্রামে তোমরা যাইতেছ, যেই নবীর সাথে সাক্ষাৎ করতে যাইতেছ, যেই নবীকে দেখার জন্য তোমরা যাইতেছ, সেই নবীর এলাকাতে তার উম্মতেরা নবীর সাথে বিয়াদবি করতেছে, চরম পর্যায়ে বিয়াদবি করেছে।
যেই বিয়াদবির কারণে আসমানের মালিক আল্লাহ নারাজ হয়ে ওই উম্মতের উপরে শিলাবৃষ্টি ফেলাইতেছে, তাদের উপরে শিলাবৃষ্টি পড়তেছে।
যে বিয়াদবির কারণে আসমানের মালিক আল্লাহ নারাজ হয়ে ওই উম্মতের উপরে শিলাবৃষ্টি ফেলাইতেছে, তাদের উপরে শিলাবৃষ্টি পড়তেছে।
তো এই শিলাবৃষ্টির থেকে আল্লাহ তোমাদের হেফাজত করছে।
এই শিলাবৃষ্টি থেকে আল্লাহ তোমাদের হেফাজত করছে।
আল্লাহ শিলাবৃষ্টির থেকে হেফাজত করার জন্য আল্লাহর কুদরতে তোমার পায়ের মধ্যে মৃত জানোয়ারের হাড় ঢুকাইয়া তোমাকে অসুস্থ বানায়া তোমরা তোমা তোমরা বাবা ছেলে দুইজনকে এখানে আল্লাহ তাআলা দেরি করায়া ওই শিলাবৃষ্টির থেকে আল্লাহ তোমাদেরকে হেফাজত করছে।
আল্লাহ শিলাবৃষ্টি থেকে হেফাজত করার জন্য আল্লাহর কুদরতে তোমার পায়ের মধ্যে মৃত জানোয়ারের হাড় ঢুকাইয়া তোমাকে অসুস্থ বানায়া তোমরা তোমা তোমরা বাবা ছেলে দুইজনকে এখানে আল্লাহ তাআলা দেরি করায়া ওই শিলাবৃষ্টি থেকে আল্লাহ তোমাদেরকে হেফাজত করছে।
সুবহানাল্লাহ জোরে বলেন।
সুবহানাল্লাহ জোরে বলেন।
এটার দ্বারা বুঝলাম সন্তানের জন্য বাবা দোয়া করেছে, আল্লাহ ফেরেশতা পাঠাইয়া সাহায্য করছে।
এটার দ্বারা বুঝলাম সন্তানের জন্য বাবা দোয়া করেছে, আল্লাহ ফেরেশতা পাঠাইয়া সাহায্য করছে।
তাহলে বাবার দোয়া সন্তানের হকে কবুল হয় কি হয় না?
তাহলে বাবার দোয়া সন্তানের হকে কবুল হয় কি হয় না?
বাবা যখন চোখের পানি ফেলে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমার সন্তানকে আপনি ভালো করে দেন।
বাবা যখন চোখের পানি ফেলে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমার সন্তানকে আপনি ভালো করে দেন।
বাবা দোয়া করতে দেরি হয়, সন্তানের দোয়া আল্লাহর দরবারে কবুল হইতে দেরি হয় না।
বাবা দোয়া করতে দেরি হয়, সন্তানের দোয়া আল্লাহর দরবারে কবুল হইতে হয় না।
এজন্য বলে রেজাল রব্বি বিরাজাল ওয়ালিদাইন, যদি আল্লাহর জান্নাত পেতে চাও, আল্লাহকে যদি খুশি করতে চাও, তাহলে তোমার বাবা এবং মাকে খুশি করো, তাহলেই আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাবে।
এজন্য বলে যদি আল্লাহর জান্নাত পেতে চাও, আল্লাহকে যদি খুশি করতে চাও, তাহলে তোমার বাবা এবং মাকে খুশি করো, তাহলে আল্লাহ তোমার উপরে খুশি হয়ে যাবে।
বাবা মার সাথে সৎ আচরণ, বাবা মাকে সন্তুষ্ট করা, এটা সন্তানের সন্তানের জন্য অপরিহার্য কর্তব্য।
বাবা মার সাথে সৎ আচরণ, বাবা মাকে সন্তুষ্ট করা, এটা সন্তানের সন্তানের জন্য অপরিহার্য কর্তব্য।
কোন সন্তানের উপরে যদি বাবা মা নারাজ হয়, তাহলে ওই সন্তান কপাল পোড়া, ওই সন্তান জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
কোন সন্তানের উপরে যদি বাবা মা নারাজ হয়, তাহলে ওই সন্তান কপাল পোড়া, ওই সন্তান জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সে যত বড় ইমানদারি হোক না কেন, আল্লাহর দরবারে তার ইমান কবুল হবে না।
সে যত বড় ইমানদারি হোক না কেন, আল্লাহর দরবারে তার ইমান কবুল হবে না।
কারণ নবীর সাহাবী নবীর কাছে কালেমা পড়েছে, ইসলাম কবুল করেছে, মার সাথে বিয়াদবি করার কারণে, মাকে আঘাত করার কারণে হযরতে আলকামার মৌতের সময় কালেমা নসিব হয় না।
কারণ নবীর সাহাবী নবীর কাছে কালেমা পড়েছে, ইসলাম কবুল করেছে, মার সাথে বিয়ে করার কারণে, মাকে আঘাত করার কারণে হযরতে আলকামার মউতের সময় কালেমা নসিব হয় না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মৌতের সময় কালেমা নসিব হয় না।
মউতের সময় কালেমা নসিব হয় না।
এরপরে যখন মা মাফ করে দিয়েছে, মা যখন ক্ষমা করে দিয়েছে, তখন আল্লাহ তাআলা তার জবান দিয়ে কালেমার উচ্চারণ, কালিমার শব্দ আল্লাহ তাআলা বাহির করে দিয়েছে।
এরপরে যখন মা মাফ করে দিয়েছে, মা যখন ক্ষমা করে দিয়েছে, তখন আল্লাহ তাআলা তার জবান দিয়ে কালেমার উচ্চারণ, কালেমার শব্দ আল্লাহ তাআলা বাহির করে দিয়েছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এজন্য মা হলো মুস্তাজাবুদ দাওয়া, বাবা হলো মুস্তাজাবুদ দাওয়া।
এজন্য মা হলো মুস্তাজাবুদ দাওয়া, বাবা হলো মুস্তাজাবুদ দাওয়া।
তাদের জবান আল্লাহ এমন পবিত্র করেছে, বাবা মা যদি কাফেরও হয়, এরপরেও যদি সন্তানের হকে দোয়া করে, আসমানের মালিক আল্লাহ ওই কাফের বাবা মার দোয়াও বৃথা দিবে না, আল্লাহ ওই দোয়া সন্তানের হকে কবুল করবে।
তাদের জবান আল্লাহ এমন পবিত্র করেছে, বাবা মা যদি কাফেরও হয়, এরপরেও যদি সন্তানের হকে দোয়া করে, আসমানের মালিক আল্লাহ ওই কাফের বাবা মার দোয়া বৃথা দিবে না, আল্লাহ ওই দোয়া সন্তানের কবুল করবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ওই বাবা মার দোয়া আল্লাহ সন্তানের হকে কবুল করবে।
ওই বাবা মার দোয়া আল্লাহ সন্তানের হকে কবুল করবে।
এজন্য বাবা মার সাথে খারাপ আচরণ করার সময় নেই, বাবা মার সাথে খারাপ আচরণ করার কোনো সুযোগ নাই।
এজন্য বাবা মার সাথে খারাপ আচরণ করার সময় নেই, বাবা মার সাথে খারাপ আচরণ করার কোনো সুযোগ নেই।
বাবা মা হলো রহমত, যেই ঘরে বাবা মা আছে সেই ঘরে আল্লাহর রহমত আছে।
বাবা মা হলো রহমত, যেই ঘরে বাবা মা আছে সেই ঘরে আল্লাহর রহমত আছে।
আল্লাহর রহমত এত বেশি, আল্লাহর রহমত এত বেশি।
আল্লাহর রহমত এত বেশি, আল্লাহ।